বন্ধুরা, মুকুস কিচেনে নতুন একটি রেসিপিতে সকলকে স্বাগত জানাই। দেখুন, এখানে রেখেছি আমি হাঁসের মাংস রেখেছি। রবিবার স্পেশাল বলে কথা, হাঁসের মাংসটা আমার ভীষণ ভালো লাগে, এই জন্য এই মাংসটা আমি নিয়ে আসি। এই মাংসটা দেখুন তেল হয়েছে, এই যে সাদা তেল, তেলের সঙ্গে মাংস, এই দেখেন ভালো তেল হয়েছে। এই মাংসটাকে আমি এখানে ধুয়ে রেখেছি ভালো করে। এই মাংসটাকে দিয়ে, আর এখন আমি এখানে রেখেছি পেঁয়াজ কেটে রেখেছি, দুটো বড় পেঁয়াজ কুচিয়ে রেখেছি। আর এখানে এই যে আদাটা রেখেছি এতটা, ওই দেড় চামচ মতো হবে বাটলে। আর এখানে লঙ্কা রেখেছি, কাঁচা লঙ্কা, কাঁচা লঙ্কা জিরে একসঙ্গে সব বেটে নেব। আর এখানে রেখেছি রসুনের কোয়া, একটা রসুনের কোয়া এখানে খোসা ছাড়িয়ে রেখেছি। এগুলো সব আমি এখন একটা একটা করে বেটে নেবো। বেটে নিয়ে আজকের এই মাংসটার সঙ্গে ভালো করে মাখাবো। ভালো করে মাখিয়ে নিয়ে তারপরে হাঁসের মাংসটাকে আজকের কষা তৈরি করে দেখাবো। তাহলে চলুন দেখতে থাকুন। এখানে মশলাগুলো সব বেটে নিয়েছি। এখানে আদা, রসুন আর কাঁচা লঙ্কা, জিরে বাটা, এগুলোকে এখন এই মাংসটার মধ্যে আমি দিয়ে দেবো একে একে। প্রথমে আমি এটাকে দিয়ে দেবো, লবণ দিয়ে দেবো পরিমাণ মতো, পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম এখানে। দিয়ে এখানে এই পেঁয়াজ, আদা, রসুন বাটা এটাকে দিয়ে দেবো। এটাকে দিয়ে এখানে দিয়ে দেবো এই পেঁয়াজটাকে দিয়ে দেবার মধ্যে দিয়ে দিয়ে এখানে আমি দিয়ে দেবো এক চামচ হলুদটা দিয়ে দেবো। এইভাবে মাংসটাকে মেখে ভালো করে মেখে যদি রান্না করা হয় তাহলে খুব স্বাদ লাগে খেতে। এইভাবে এখানে দিয়ে দেবো আমি সর্ষের তেল দিয়ে দেবো, তিন চার চামচ তেল দিয়ে দেবো। তেল দিয়ে এটাকে আমি ভালো করে মেখে নেব। মাখাটা ভালো করে দেখাতে পারবো না, এক হাতে তো এটা করি। এখন এই দু হাত গামলাটা চেপে না ধরলে আবার ঠক ঠক করে। এটাকে আমি এখন ভালো করে মেখে তারপরে দেখাচ্ছি। মাংসটা খুব সুন্দর করে মাখানো হয়ে গেছে। এখন একে আমি কিছুক্ষণ এভাবে ঢাকা দিয়ে রেখে দেবো। কড়াতে তেল দিয়েছি পরিমাণ মতো, তেলটি গরম হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দেবো এখানে দুটো এলাচ, তিনটে লবঙ্গ আর একটুখানি জিরে আর একটা তেজপাতা ছেঁড়া, এটাকে দিয়ে দেবো। দিয়ে ওটার মধ্যে আমি, ওটা ফুটে গেছে, ওটার মধ্যে আমি এই মশলা মাখানো মাংসটাকে এর মধ্যে দিয়ে দেবো।
ওটাকে ভালো করে মাখতে হবে। এভাবে ভালো করে এটাকে আমি নেড়ে নেড়ে কষিয়ে নেব। ওখানে কষানো গেলে তারপরে ঢাকা দিয়ে দেবো। মাংসটি আমার খুব সুন্দর করে কষানো হয়ে গেছে, এই যে একদম কষানো হয়ে গেছে। এখন এর মধ্যে আমি দিয়ে দেবো এখানে কেটে রাখা একটা আলু, এর মধ্যে দিয়ে দেবো। আলুটাকে দিয়ে আবার কিছুক্ষণ এটাকে একটুখানি কষিয়ে নেবো, নিয়ে তারপরে পরিমাণ মতো জল দিয়ে ঢাকা দিয়ে দিলে এটা হয়ে যাবে। মাংসটি আমার খুব সুন্দর করে কষানো হয়ে গেছে, এখান তেল বেরিয়ে গেছে। এবারে এটার মধ্যে আমি দিয়ে দেব পরিমাণ মতো জলটা দিয়ে দেব। এই জলটাকে দিয়ে দিলাম, দিয়ে এটাকে আমি এখন ঢাকা দিয়ে রেখে দেবো এটা। তাহলে আলুটা ঢাকা দিয়ে রেখে দিলে আলুটাকে এবার সিদ্ধ হয়ে যাবে। সিদ্ধ হয়ে গেলে এটা মাংসটা আমার তৈরি হয়ে যাবে। এইভাবে মশলা মেখে তৈরি করে খেয়ে দেখবেন যে কতটা ভালো লাগে খেতে, দারুণ স্বাদ লাগে। এখানে রেখেছি আমি কিছুটা গোটা গরম মশলা, লবঙ্গ, এলাচ আর দারচিনি। এটাকে এখন আমি একটু জল দিয়ে এটা বেটে নেব মশলাটাকে। মাংসটা আমার হয়ে গেছে। এখন এর মধ্যে এই গরম মশলা, এই বেটে রাখা মশলাটাকে এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে মাংসটার সঙ্গে মিশিয়ে তারপরে এটাকে আমি নামিয়ে নেব। মাংসটি আমার রান্না হয়ে গেছে। এইভাবে রান্না করলে বন্ধুরা তো স্বাদ লাগে না খেতে, দারুণ লাগবে। যে সমস্ত বন্ধুরা হাঁসের মাংস খুব প্রিয় তারা এইভাবে রান্না করে খেয়ে দেখবেন কতটা স্বাদ লাগে খেতে। মাংসটা আমার রান্না হয়ে গেছে, এখন এটাকে আমি নামিয়ে নেব। বন্ধুরা মাংসটিকে নামিয়ে এনেছি, দেখেছেন তো আমি কিভাবে রান্নাটা করেছি। মশলা শিলে বাটা মশলাটাকে মাংসের সঙ্গে মাখিয়ে এইভাবে যদি রান্না করা হয় তা মাংসটার স্বাদ একদম অন্যরকম হবে, খুব সুস্বাদু হবে খেতে। এই রকম রান্না করে খাবেন। আর এরকম রান্নার ভিডিও পেতে মুকুস কিচেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন আর কমেন্ট করে জানাবেন যে কেমন লাগলো। আর আপনারা সবাই ভালো থাকবেন।